ভুল করে বাড়ি তৈরি করা হয়েছে কবরের উপর, পরে জানা গেল এখানে কবর ছিল, এই সময় কি করণীয়? বাড়ি ভেঙে ফেলতে হবে, কারণ কবরওয়ালার অধিকার সবার আগে। কবরওয়ালা অন্য কারো জায়গায় যদি কবর দিয়ে থাকে, পার্থক্য তিন সময় কবর ভাঙা যায়, মনে রাখবেন কয়েক কারণে, তিন কারণে। এক কারণ হচ্ছে কবর অন্যের জায়গাতে জোর করে জায়গা দখল করে কবর দিয়ে ফেলছে, পরবর্তীতে প্রমাণিত হলো যে এটা আরেকজনের জায়গা, তখন কবর উঠে নিয়ে কোথায় দাফন করতে হবে? একটা ভালো জায়গাতে দাফন করে দিতে হবে, যেখানে মুসলিমদের কবরস্থান সেখানে দাফন করতে হবে। অথবা কবর কাফেরদের দেশে দিছে, যেখানে তাকে সম্মান করছে, নষ্ট করে দিচ্ছে, সেখানে তাকে কবর সরিয়ে ফেলা যাবে। অথবা কবর রাস্তার মধ্যে পড়ে গেছে, যেখানে অথবা মুসলিমদের সবার জন রাস্তা অথবা এই এমন জায়গা পড়ছে যেখানে জনগণের ক্ষতি হচ্ছে, গণক্ষতি, সেইখান থেকে কবর সরিয়ে মুসলিমদের কবরস্থান দেওয়া যাবে। এর বাইরে এর বাইরে তিনটা কারণ বলছি না, তিনটা কারণ বলছি, এর বাইরে কোনো কবর ভাঙ্গা জায়েজ নাই। কবর যতক্ষণ বলা যাবে এটাই, কবর তো কবর নাই, কোথায় ছিল জানি না, তাহলে এটা বোঝা গেল একশো বছর হয়ে গেছে। আলেমরা বলে একশো বছরের আগ পর্যন্ত বা নব্বই বছর আগ পর্যন্ত কোনো কবরের উপরে আর কোনো কবর দেওয়া যাবে না। আমরা অনেকে কি করে কবরের উপরে আরেকটা দিচ্ছি, এবং এটা মনে হচ্ছে কোলে রাখতেছি, এই জাতীয় কোল রাখতে আপনার কোচে রাখে। আল্লাহর দুনিয়াকে অভাব হয়েছে? আপনি গ্রামে নিয়ে কবর দেন, আপনাকে সব সব ইয়াতে দিতে হবে কেন? হ্যাঁ, আপনাকে সব কি কি জানি নাম আজমপুরে দিতে হবে কেন? আর জায়গা নেই তো ওখানে কেন দেন আপনি? এটা ঠিক নয়। আপনাকে কবর ভাঙ্গা জায়েজ নেই যতক্ষণ পর্যন্ত এটা কবর হিসেবে চিহ্নিত থাকে। কবর যদি চিহ্নিত থাকে কবর হিসেবে এটা ভাঙ্গা জায়েজ নেই নব্বই বছর পার না পর্যন্ত, আশি নব্বই বছর পার না পর্যন্ত। এই জন্য ওই জায়গাতে কবর দিবেন না, আল্লাহর ওয়াস্তে কবর ভাঙবেন না, কারণ কবরের অধিকার আছে তার থাকার। সে দুনিয়ার সব দিয়ে গেছে আপনাকে, শুধু একটা কবরের জায়গা নিচে সাড়ে তিন হাত, আপনার সাড়ে তিন হাত সহ্য হচ্ছে না। চিন্তা করেন কত আপনি কত পিশাচ টাইপের মানুষ আপনি। এই জন্য কবর ভাঙা জায়েজ নাই। যারা কবরের উপরে এরকম ঘর তুলে ফেলছেন, ওই জায়গাটুকু এখনই আলাদা করে ভেঙে এটাকে আলাদা করে দেন। হ্যাঁ, যেহেতু অন্যের জায়গা আপনি কবর উপরে ঘর তুলতে পারবেন না, কবরকে আলাদা হবে, আপনার ঘর আলাদা হবে, কবরকে ঠিক রাখতে হবে। কবর ভাঙ্গা জায়েজ নাই, কবর উপরে ঘর তোলা জায়েজ নাই। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুব না আল কবর, কবর উপরে ঘর তুলতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উপরে নাম লিখতে নিষেধ করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু একদিন দেখলেন এক লোককে চপ্পল দিয়ে কবর উপরে হাঁটতেছে, বলতে তুমি কষ্ট দিচ্ছ। আরেকজনকে দেখলেন তিনি পিঠ ঠেকাইয়া বসছে কবরের মধ্যে, বলতে তুমি কষ্ট কষ্ট দিচ্ছ কবরওয়ালাকে। পিঠ ঠেকানো, জুতা দিয়ে হাঁটলে যেখানে কষ্ট হয় কবরওয়ালার, সেখানে বিল্ডিং তুলে ফেলছেন আপনি। আপনি কি কষ্ট দিচ্ছেন তাকে? আপনি তার কষ্ট দিচ্ছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত মানুষের হাড় ভাঙ্গা আর জীবিত মানুষের হাড় ভাঙ্গা সমান কথা। আপনি তাকে এভাবে কাটাকাটি করছেন, এটা আগেরটাও যাবে যেটাতে বলছিলাম যে কাটাকাটি করার হারাম, একই কারণে এইখানেও আপনি তারা কষ্ট দিচ্ছেন। হাড় ভাঙ্গা যেখানে কষ্ট করেন, আপনি এখানে বিরাট বিরাট পিলার তুলে দিচ্ছেন তার কাঁধের উপর দিয়ে, হারাম, এটা করা যাবে না। সেখানে অনেকে মসজিদ বানায় ফেলে, এটাও জায়েজ নাই। মসজিদ কবরস্থানে মসজিদ না, মসজিদ আলাদা, কবর আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জায়গাতে সালাত আদায় করতে নিষেধ করেন। একটা হচ্ছে কবরস্থান, একটা কি বাথরুম, দুই জায়গাতে কবর বানাতে মসজিদ বানাতে নিষেধ করেছেন।